নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। অন্যান্য দিনের মতো এমন কিছু ছোট ছোট tips শেয়ার করব, আমাদের কাজগুলো প্রত্যেক দিনে সহজ হবে। চলুন তাহলে আজকের টিপসগুলি দেখে নিন। ভালো লেগে থাকলে টিপসগুলি অবশ্যই আপনারাও কিন্তু ট্রাই করে দেখবেন। প্রথম যে টিপসটি শেয়ার করছি, অনেক সময় মিক্সার জারে আমরা রসুন আদা পেস্ট করলে বাজে দুর্গন্ধ হয় বা ব্লেডটার ধার কমে যায়, তখন দোকানে নিয়ে গিয়ে আবার ঠিক করতে লাগে বা ব্লেড চেঞ্জ করতে লাগে। চা খাওয়ার পর যে চা পাতাটা আমরা ফেলে দিই, ফেলে না দিয়ে সেই চা পাতা সামান্য পরিমাণ ভিনিগার দিয়ে খুব ভালো করে মিক্সার জারটাকে একটুখানি ঘুরিয়ে নিন। এতে কি হবে, আদা রসুন পেঁয়াজের গন্ধ চলে যাবে, এমনকি ব্লেডটার ধারও ঠিক থাকবে আর খুব সুন্দর পরিষ্কার হবে। ভালো লাগলে ট্রাই করে দেখবেন। আমাদের বাড়িতে এই ধরনের অনেক দরকারি কাগজপত্র থাকে, আমরা একসঙ্গে রেখে দিই পিন করে যাতে হারিয়ে না যায়। কিন্তু অনেক সময় হাতের কাছে স্টেপলার থাকে না, তখনই আমাদের সমস্যার মধ্যে পড়তে লাগে। এরকম যদি সমস্যা হয় একটি সেফটি পিন নিয়ে নেবেন। সেফটি পিনের সাহায্যে খুব সহজেই কিন্তু আপনারা যে কোনো কাগজপত্র এইভাবে একসঙ্গে রাখতে পারবেন। স্টেপলার হাতের কাছে না থাকলে বা পিন শেষ হয়ে গেলে আর কোনো সমস্যার মধ্যে পড়তে হবে না। এখানে আমি একটি সাবান নিয়ে নিয়েছি। এই ধরনের সাবান প্রত্যেকের বাড়িতেই থাকে। এখানে আমি আলু ছুলনি নিয়ে নেব। আলু ছুলনির সাহায্যে সাবানটা ছিলে নেব। এতেই কিন্তু আমাদের অনেকটা টাকা বেঁচে যেতে পারে। কিভাবে একটি নর্মাল আলু ছুলনি দিয়ে সাবানটাকে ছিললে আমাদের টাকাটা বাঁচবে, চলুন দেখে নিই। আমরা যখন কোথাও ঘুরতে যাই, ট্রেনে বাসে হাত ধোয়ার জন্য সোপ পেপার নয়তো হ্যান্ড ওয়াশ নিয়ে যাই। অনেক সময় সাবান নিয়ে যেতে অসুবিধা হয়, সোপ পেপার কিনতে অনেকটা টাকা লাগে, তাই সাবান এরকম টুকরো করে নিয়ে গেলে যখন হাত ধোয়ার প্রয়োজন হবে ছোটো কৌটো বা পার্সের মধ্যে থেকে বের করে ধুয়ে নিতে পারবেন। অনেক সময় পেরেক কোথাও গাঁথতে গেলে আমাদের আঙুলে চোট লাগে, হাতুড়ির বাড়ি লাগে। তাই একটি ক্লিপ, এই ধরনের একটি ক্লিপের সাহায্যে পেরেকটাকে আটকে নিয়ে যে কোনো জায়গায় পেরেক খুব সহজেই আপনারা কিন্তু ঢুকিয়ে নিতে পারবেন। আঙুলে আপনাদের ব্যথা লাগার সম্ভাবনা থাকবে না। অনেক সময় কড়াই এইভাবে পুড়ে যায়, পরিষ্কার করতে অনেকটা সময় লাগে, ঘষা মাজা করতে লাগে। সামান্য পরিমাণে একটু বালি নিয়ে নিন, তারপর এইভাবে একটু কসবাইট দিয়ে ডলে নেবেন। দেখবেন খুব সহজেই আপনাদের যে কড়াই যতই পুড়ে যাক না কেন পরিষ্কার হয়ে যাবে। রসুনের খোসা ছাড়াতে কি অনেকটা সময় লাগে? এই ধরনের হ্যান্ড উইস্কির মধ্যে রসুনটাকে ভরে নিন। তারপর গ্যাসের ওপর এইভাবে কয়েক সেকেন্ডের জন্য রসুনটাকে একটু আগুনের ওপর ধরুন। এতে কি হবে, রসুনটার যে খোসাটা আছে আগুনে ধরার কারণে দেখবেন অনেকটাই না নরম হয়ে যাবে। এই দেখুন, এবার আমি খুব দ্রুত তাড়াতাড়ি রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারবো খুব কম সময়ের মধ্যে। আর আমাদের নখ দিয়েও টানাটানি করতে লাগছে না, আমাদের নখ নোংরা কিংবা গন্ধও হবে না।
ভালো লাগলে আইডিয়াটি ট্রাই করবেন। এই টিপসটি অ্যাপ্লাই করলে কিন্তু খুব কম সময়ের মধ্যে অনেকটা পরিমাণ রসুনের খোসা ছাড়িয়ে নেওয়া যায়। পরের টিপসটি চলুন দেখে নিই। বাড়িতে হয়তো ভীষণ মশা, মশা মারার তেল বা কয়েল শেষ হয়ে গেছে। নর্মাল ধূপকাঠির সাহায্যে মশা তাড়িয়ে ফেলতে পারবেন। এখানে আমি নিয়ে নেব যে জিনিসটি, সেটা হলো আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। সামান্য পরিমাণ নিয়ে নিতে হবে কর্পূর। এর মধ্যে এক দু ফোঁটা জল দিয়ে দেব। তারপর ধূপকাঠির গায়ে কর্পূরটাকে খুব ভালো করে এইভাবে লাগিয়ে নিচ্ছি। এবার যদি এই ধূপকাঠিটা ধরাই তাহলে কি হবে, বাড়ি থেকে কর্পূরের গন্ধের কারণে মশা কিন্তু থাকতে পারে না, খুব সহজেই চলে যাবে। সেই সঙ্গে ঘর থেকে সুন্দর মিষ্টি গন্ধ বের হবে। আমরা যে ফুলঝাড়ুগুলো ব্যবহার করি, অনেক সময় দেখা যায় ফুলঝাড়ুগুলো এক দু মাস পরে একেবারে সরু হয়ে যায়, তাই ওপরের দিক থেকে ভাঙতে শুরু করে। নতুন অবস্থাতেই এইভাবে একটি পলিথিন ওপরের দিকে জড়িয়ে নিন। আয়রন গরম করে হালকা করে পলিথিনের ওপর এইভাবে চাপ দিতে থাকুন, এতে পলিথিনটা ঝাঁটার গায়ে পুরো আটকে যাবে। এর ফলে যে ওপর থেকে ঝাঁটাটা ভেঙে একদম সরু হয়ে যায় সেটা আর হবে না, অনেক দিন ইউজ করতে পারবেন। অনেক সময় প্রেশার কুকারে কোনো খাবার বসালে অনেকটা সিটি উঠে গেলে ভেতরের খাবার দেখা যায় নরম হয়ে যায়, আর এইভাবে সিটির হাওয়া বের করলে অনেক সময় প্রেশার কুকার ব্লাস্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই সঙ্গে সঙ্গেই যদি ঢাকনা খোলার প্রয়োজন হয়, একটি পাত্রের মধ্যে জল দিয়ে প্রেশার কুকারটাকে বসিয়ে দিন। সিটির ওপরে এইভাবে একটু নর্মাল টেম্পারেচারে রাখা জল ঢেলে দিন। এতে কি হবে, প্রেশার কুকারের বাষ্পটা খুব দ্রুত তাড়াতাড়ি উঠে যাবে। সঙ্গে সঙ্গেই আপনারা প্রেশার কুকারের ঢাকনাটা খুলে ফেলতে পারবেন, খাবার অতিরিক্ত নরম হওয়ার সম্ভাবনা থাকবে না। রুটি করার পর বেলন চাকি অনেক সময় খুব নোংরা হয়ে যায়, আমরা জল দিয়ে ধুই, আর বেলন চাকি কাঠের জিনিস জল দিয়ে ধুলে বেশি দিন কিন্তু ভালো থাকে না, ফাঙ্গাস ধরে যায়। তাই জলটা তো অবশ্যই মুছে নেবেন। তারপর বেলন চাকিতে একটু এইভাবে সরিষার তেল লাগিয়ে নিন, এতে বেলন চাকিতে ফাঙ্গাস ধরবে না, অনেক দিন ভালো থাকবে। ছোটো মাছ কাটতে অনেক সময় অনেকটা সময় লেগে যায়, তাই আমাদের বাড়িতে যেই ধরনের খুন্তি থাকে, খুন্তির সাহায্যে উল্টো করে একটু টান দিলেই দেখবেন ছোট মাছের আঁশ খুব দ্রুত তাড়াতাড়ি আপনারা ছাড়িয়ে নিতে পারবেন, ছুরি বটির কোনো রকম প্রয়োজন পড়বে না। এই দেখুন কত তাড়াতাড়ি ছোট মাছের আঁশ এখানে ছাড়িয়ে পরিষ্কার করে নিলাম। ছুরি বটি ছাড়াই আপনারা মাছ কেটে নিতে পারেন একটি কাঁচির সাহায্যে। দেখুন কাঁচির সাহায্যে মাছের ডানা, কানকো, লেজ কত মানে তাড়াতাড়ি কাটা হয়ে যায়। এমনকি যারা নতুন গৃহিণী হাত কাটারও সম্ভাবনা থাকবে না, কাজটিও সহজ হবে। তাছাড়াও আমাদের বাড়িতে যেই ধরনের গ্রেটার থাকে, গ্রেটারের সাহায্যেও আপনারা এইভাবে উল্টো করে মাছ টান দিতে থাকবেন, মাছের যে আঁশ দেখবেন খুব দ্রুত তাড়াতাড়ি আপনারা ছাড়িয়ে নিতে পারছেন। আপনাদের ঘন্টার কাজ আপনারা মিনিটেই কিন্তু শেষ করতে পারবেন।
অনেক সময় দেখা যায় আমরা ফ্রিজের মধ্যে বেগুন এনে দশ পনেরো দিন রেখে দিই, বেগুনগুলো এরকম শুকিয়ে যায় আর এই বেগুন দিয়ে তরকারি ভাজা করলে ভালো লাগে না। তাই বেগুন যদি ফ্রিজের মধ্যে দশ বারো দিন রাখতে চান, সামান্য পরিমাণ একটু তেল লাগিয়ে নিন, এতে বেগুনের ওপর তেলের লেয়ার থাকবে আর বেগুন দেখবেন অনেক দিন ভালো ফ্রেশ থাকবে, নষ্ট হবে না, শুকাবে না। আমাদের বাড়িতে যে পুরনো এই ধরনের গ্রেট নেল কাটার থাকে, অনেক সময় জং ধরে যায়, ব্যবহার করি না, ফেলে দিই। এই জং ধরা নেল কাটার ফেলবেন না। এই ধরনের নেল কাটারের সাহায্যে আপনারা লোহার কোনো সরু রড বা কোনো কিছু এইভাবে বাঁকিয়ে নিতে পারবেন, বা বাঁকা হয়ে গেলে সেটাকেও কিন্তু আপনারা খুব সহজেই সোজা করেও নিতে পারবেন। পরের যে টিপসটি, অনেক সময় দেখা যায় প্যান্টের চেন আমরা যতই লাগাই না কেন হালকা একটু টান লাগলেই নিচে নেমে যায়, অনেক সময় লজ্জায় পড়তে হয়। তাই এখানে আপনারা একটি গার্ডার নিয়ে নিন, চেনের রানারের ওপরে যে ছিদ্র থাকে তার মধ্যে গার্ডারটা ঢুকিয়ে এইভাবে একটি গিঁট বেঁধে নিন। প্যান্টটা যখন পরবেন চেন আটকানোর পর এইভাবে বোতামের মধ্যে গার্ডারটা ঢুকিয়ে বোতাম লাগান, তাহলে দেখবেন নড়াচড়ার কারণে কখনোই চেন আর কিন্তু নিচে নামবে না। অনেক সময় আমরা যে লুজ চা পাতা নিয়ে আসি, দেখা যায় তার মধ্যে না প্রচুর পরিমাণে কালার কেমিক্যাল মেশানো থাকে। কিভাবে বুঝবেন? হাতের তালুতে সামান্য পরিমাণ চা পাতা নিয়ে নিন, তারপর এইভাবে আঙুল দিয়ে ডলতে থাকুন। যদি আপনার হাতটা পুরো লাল হয়ে যায় তাহলে বুঝবেন চা পাতার মধ্যে রং কেমিক্যাল মেশানো আছে, সেই চা পাতাটা ক্ষতিকর শরীরের জন্য। অনেক সময় আমরা কি করি, ময়দার রুটি হয়তো খাই না মানে রেগুলার, কিন্তু ময়দা ঘরে কিনে রেখে দিই। আর ময়দা অনেক দিন ঘরে থাকলে তেতোও হয়ে যায় আর পোকা ধরে যায়। তাই ময়দার মধ্যে দুটো তিনটে লবঙ্গ দিয়ে রাখুন, পোকা ধরবে না, ময়দা তেতো হবে না। পরের যে টিপসটি শেয়ার করব লেবু নিয়ে। অনেক সময় লেবু আমরা ফ্রিজের মধ্যে রেখে দিলেও এক মাস দেড় মাস পর লেবু শুকিয়ে যায়, লেবুর রস ঠিকমতো বের হয় না। একটি পাত্রের মধ্যে উষ্ণ গরম জল নিন, তার মধ্যে লেবুগুলোকে আপনারা দিয়ে দশ মিনিট রেখে দিন। দশ মিনিট পর দেখবেন লেবুগুলো আগের তুলনায় অনেকটাই টাটকা ফ্রেশ হবে আর এই লেবুর থেকে রসটাও কিন্তু বেশি বের হবে। নারকেল ছাড়াতে অনেক সময় আমাদের নারকেল ছাড়ানির মেশিন থাকে না, সমস্যায় পড়তে হয়। তা আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু সাঁড়াশি থাকে। সাঁড়াশি দিয়েই এখানে কিন্তু খুব দ্রুত আপনারা নারকেল খোসা ছাড়িয়ে নিতে পারেন। এই দেখুন, মানে সাঁড়াশিটা দিয়ে এইভাবে আমি আলতো করে ঢুকিয়ে একটু টান দিচ্ছি, কত সহজেই নারকেলের খোসা ছাড়ানো হয়ে যাচ্ছে। চারপাশ আমি এইভাবেই নারকেলটাকে করে নেব।
তাহলেই নারকেলের খোসা খুব দ্রুত ছাড়ানো যাবে, কোনো রকম দায়ের কিন্তু প্রয়োজন পড়বে না। দেখুন চারপাশ আমি এইভাবে আলগা করে নিয়েছি, কত সহজেই আমি এখানে দা ছাড়াই নারকেলের খোসা নর্মাল রান্নাঘরে সাঁড়াশি দিয়েই ছাড়িয়ে নিলাম। তাছাড়া নারকেলের গায়ে দেখবেন অনেক কিন্তু এই আঁশ লেগে থাকে, নারকেল কোড়াতে গেলে সেই আঁশগুলো নারকেলের মধ্যে পড়ে যায়। তাই আমাদের বাড়িতে যে চামচ থাকে না, চামচের সাহায্যেই আপনারা কিন্তু এই ওপরের আঁশগুলো খুব দ্রুত পরিষ্কার করতে পারেন। চামচের যে হ্যান্ডেল আছে, মানে ডান্ডিটা, এই হ্যান্ডেলটা দিয়ে আমি এইভাবে ঘষে নিচ্ছি, তাহলেই দেখুন নারকেলের যে গায়ে খোসাটা লেগে থাকে সেই খোসাটাও কত দ্রুত সহজেই আমরা ছাড়িয়ে নিতে পারছি। ভালো লাগলে ট্রাই করে অবশ্যই দেখবেন। এই ধরনের রাবার প্রত্যেকের বাড়িতেই বাচ্চারা ব্যবহার করে। অনেক সময় কি হয়, রাবারটা খুব নোংরা হয়ে যায়, তাই সামান্য পরিমাণে একটু সরিষার তেল নিয়ে নিন। সরিষার তেল নিয়ে এইভাবে রাবারটাই ঘষলে দেখবেন খুব দ্রুত তাড়াতাড়ি আপনারা রাবারটা পরিষ্কার করে নিতে পারবেন, রাবারের গায়ে কোনো নোংরা থাকবে না। এবার একটি কাপড় দিয়ে আমি মুছে নিয়ে আপনাদের দেখাচ্ছি, দেখুন কত সুন্দর পরিষ্কার হলো। আমাদের বাড়িতে যে এই ধরনের তামা, কাঁসা, পিতলের গ্লাস থাকে না, অনেক সময় দেখা যায় নতুন অবস্থাতে রেখে দিলে নানা রকম দাগ ছোপ হয়ে যায়। এর জন্য আপনারা একটি কাজ করুন, সামান্য পরিমাণে একটু টুথপেস্ট, সাদা কালারের যে কোনো টুথপেস্ট নিয়ে এইভাবে হাত দিয়ে একটুখানি ডলে নিন, তাহলেই দেখবেন আপনাদের যে নতুন বাসন পড়ে থাকতে থাকতে একটা দাগ হয়ে যায়, মুহূর্তের মধ্যেই সেটা পরিষ্কার হয়ে যাবে, কোনো রকম মাজা ঘষার প্রয়োজন পড়বে না। জল দিয়ে ধুয়ে দেখাচ্ছি কতটা সুন্দর পরিষ্কার হয়েছে, সব দাগ ছোপ উঠে গেছে। আমাদের বাড়িতে যে এই ধরনের বাচ্চাদের জুতো থাকে, অনেক সময় জুতোগুলো ধুয়ে দিলে শুকাতে অনেক সময় লাগে। দুটো পলিথিন নিয়ে নিন, পলিথিনের যে হ্যান্ডেল আছে হ্যান্ডেলের মধ্যে এইভাবে আপনারা জুতো দুটোকে ঢুকিয়ে নিন। তারপর জামা কাপড়ের ক্লিপ পলিথিনের ওপরে আটকিয়ে যে কোনো আপনারা দড়িতে ঝুলিয়ে দেবেন, খুব তাড়াতাড়ি জুতো দেখবেন শুকিয়ে যাবে। সবজির খোসা ছুরি বটি দিয়ে কাটতে গেলে অনেক সময় খোসার সঙ্গে অনেকটা সবজি নষ্ট হয়ে যায়। ছুরি বটি ছাড়া আমরা যদি একটু আলু ছুলনি ব্যবহার করি, আলু ছুলনির সাহায্যে এইভাবে যদি সবজির খোসা ছাড়াই খুব কম সময়ের মধ্যেই সবজির খোসাটা ছাড়িয়ে নিতে পারবো। খোসার সঙ্গে একটু সবজি কিন্তু আমাদের নষ্ট হবে না। আর ঘন্টার কাজ দেখবেন আপনারা খুব কম সময়ের মধ্যেই করে নিতে পারবেন। ভালো লাগলে ট্রাই করে দেখবেন।
পরের যে টিপসটি আমরা হলুদ রান্নায় ব্যবহার করি প্রত্যেকেই, একটি পাত্রের মধ্যে সামান্য হলুদ নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম টুথপেস্ট। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর সামান্য একটু জল দিয়ে এরকম পাতলা একটি মিশ্রণ তৈরি করতে হবে। কি কাজে এটাকে ব্যবহার করব চলুন দেখে নিই। আমাদের বাড়িতে যে প্রেশার কুকার থাকে, অনেক সময় রান্না করতে করতে এরকম দাগ হয়ে যায় আর সহজে উঠতে চায় না। হলুদ টুথপেস্টের মিশ্রণ যে কোনো অ্যালুমিনিয়ামের বাসনকে নতুনের মতো করতে সাহায্য করে। নর্মাল একটি কসবাইট দিয়ে কিছু সময়ের জন্য এইভাবে একটু ঘষে নিচ্ছি, তারপর আপনাদের আমি ধুয়ে দেখাবো যে কতটা সুন্দর পরিষ্কার হলো। এই দেখুন রেজাল্ট আপনারাই দেখতে পাচ্ছেন। ভালো লাগলে ট্রাই করবেন। আমরা এই ধরনের শ্যাম্পু তো কম বেশি প্রত্যেকেই ব্যবহার করি। শ্যাম্পু ব্যবহার করার পর অনেক সময় প্যাকেটে থেকে যায়, যে কোনো জায়গায় রাখলে জায়গাটা শ্যাম্পু পরে নষ্ট হয়, মানে নোংরা হয়, আর শ্যাম্পুটাও কিন্তু নষ্ট হয়ে যায়। আমাদের বাড়ির প্রত্যেকেরই যে ক্লিপ থাকে, জামা কাপড়ের ক্লিপ, এটার সাহায্যে শ্যাম্পুটাকে আমরা যে কোনো জায়গায় কিন্তু রাখতে পারি। জায়গাটা নোংরা হবে না, শ্যাম্পুটাও নষ্ট হবে না। এই দেখুন শ্যাম্পুর প্যাকেটের নিচে আমি ক্লিপটাকে লাগিয়ে যে কোনো জায়গায় এটাকে রেখে দিতে পারি। পরের যে টিপসটি শেয়ার করবো, অনেক সময় বেগুন ভাজতে না আমাদের অনেকটা তেলের প্রয়োজন হয়, অনেকেরই বেশি তেল খাওয়া বারণ থাকে, তাই খুব কম তেলেই আপনারা বেগুন ভেজে নিতে পারবেন। এখানে বেগুনটাকে কেটে আমি ধুয়ে নেব। তারপর একটি পাত্রের মধ্যে জল দিয়ে দিয়েছি। জলে পরিমাণ মতো নুন হলুদ দিয়ে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। ধুয়ে রাখা বেগুনগুলোকে জলের মধ্যে আমি দিয়ে দশ মিনিটের জন্য রেখে দেব। দশ মিনিট পর এইভাবে চেপে চেপে বেগুনের জলটা আমি ঝরিয়ে নিচ্ছি। এইভাবে রাখলে খুব কম তেলে বেগুনটা ভাজা হয়ে যায়, কারণ বেগুনটা নরম হয়ে যায় নুন হলুদের কারণে। কালারের জন্য আমি শুধু হলুদ দেব, নুন দেবো না, কারণ নুন হলুদ জলে ভেজানো ছিল। এইভাবে ভাজলে খুব কম তেলে বেগুন ভাজতে পারবেন। এই ধরনের যে আমাদের বাড়িতে তেলের প্যাকেট থাকে, অনেক সময় এগুলোকে কাজে লাগাই না, ফেলে দিই। তিন দিক দিয়ে কেটে নিচ্ছি প্যাকেটটাকে। প্যাকেটের সাহায্যে আপনারা বেলুন চাকি ছাড়াই খুব দ্রুত তাড়াতাড়ি লুচি করে নিতে পারবেন। লুচি তৈরি করার একটি লেচি রেখে দিয়েছি, একটি থালার সাহায্যে এইভাবে একটু ওপর থেকে চাপ দিচ্ছি, মানে একটি বাটির সাহায্যে। দেখুন কত সুন্দর গোল লুচি তৈরি হয়ে গেল। অনেক সময় সবজিতে আমরা নুন হলুদ মাখাই, সেই জলটাকে আমরা ফেলে না দিয়ে কিন্তু আমাদের কাজে লাগাতে পারি। আমরা যে সিঙ্কে বাসন মাজি, অনেক সময় বাজে দুর্গন্ধ হয়ে যায়, পাইপে নোংরা জীবাণু ব্যাকটেরিয়া থাকে, নুন হলুদ জল এইভাবে সিঙ্কের মধ্যে ফেলুন, এতে ব্যাকটেরিয়া জীবাণু চলে যাবে, বাজে দুর্গন্ধও দেখবেন হবে না, সিঙ্ক থাকবে পরিষ্কার। অনেক সময় রুটি তৈরি করতে আমাদের অনেকটা সময় লাগে বা বেলুন চাকি আমরা দেখা যায় ধুয়ে দিই, শুকায় না, সেক্ষেত্রে দুটো থালার সাহায্যে বেলুন চাকি ছাড়াই রুটি তৈরি করে নিতে পারি। এখানে আমি একটি রুটি তৈরি করার লেচি নিয়ে নিয়েছি।
আর এইভাবে দেখুন আরেকটি থালা উপরে রেখে গোল গোল এইভাবে ঘুরিয়ে নিচ্ছি। এইভাবে আমরা কিন্তু বেলুন চাকি ছাড়াই খুব দ্রুত তাড়াতাড়ি রুটি তৈরি করে নিতে পারি। আর এইভাবে রুটি তৈরি করলে পারফেক্ট গোল রুটি হয়ে যাবে। এমার্জেন্সির সময় এই ছোট্ট টিপসটি আপনারা কিন্তু ট্রাই করে দেখবেন। অনেক সময় হাতে খুব কম সময় আর আমাদের রান্না করতে হবে, এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। মাত্র দু মিনিটের মধ্যেই দম আলু রেডি হয়ে যাবে। এখানে আমি কিছুটা পরিমাণ আলুর খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি। মিক্সির মধ্যে এখানে মিক্সার জারের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, কিছুটা পরিমাণ রসুন দিয়ে দিলাম, কিছুটা ধনে পাতা, সামান্য পরিমাণ জল দিয়ে মটরশুঁটি দিয়ে পেস্ট তৈরি করে নেব। পেস্টটাকে আমি এবার সাইডে একটি পাত্রের মধ্যে ঢেলে নিচে একেবারে কিন্তু ফাইন পেস্ট করতে হবে আমাদের। তারপর এখানে আমি কিছুটা টমেটো কেটে নিয়েছি, টমেটোটাকেও পেস্ট তৈরি করে নেব। টমেটোর পেস্টটাকেও একটি পাত্রের মধ্যে ঢেলে নিলাম। কড়াই এখানে আমি প্রেশার কুকার ব্যবহার করছি কড়াইয়ের বদলে, যাতে খুব দ্রুত তাড়াতাড়ি হয়ে যায়, দু মিনিটও সময় লাগবে না, হয়ে যাবে। প্রেশার কুকারে তেল দিয়ে তেলে শুকনো লঙ্কা, তেজপাতা আর আমি এখানে জিরা ফোড়ন দিয়েছি। মশলাটা থেকে গন্ধ বের যখন হবে মানে তেলের থেকে, তখন আমাদের মশলাটা ছেড়ে দিতে লাগবে তেলের মধ্যে। যখন হালকা মতো মশলাটা ভাজা ভাজা হয়ে যাবে তার মধ্যে আমি টমেটো পেস্টটা দিয়ে দেব। টমেটো পেস্ট দিয়েও খুব ভালো করে এইভাবে নাড়াচাড়া করব কিছু সময়ের জন্য, মানে কিছু সেকেন্ডের জন্য। এ যখন মশলাটা শুকনো হয়ে আসবে, এক চামচ জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আমি এখানে পরিমাণ মতো নুন, হলুদ দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। খুব ভালো করে আবার দশ থেকে পনেরো সেকেন্ডের জন্য একটু নাড়াচাড়া করব। মশলা থেকে যখন তেল ভাব ছেড়ে দেবে তখন এর মধ্যে আলুগুলো দিয়ে দেব। আলুটা দিয়েও আবার আমি কিছু সময়ের জন্য, মানে দশ সেকেন্ড নয় পনেরো সেকেন্ডের জন্য একটু নাড়াচাড়া করে নেব। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে এবার প্রেশার কুকারে আমাদের একটি সিটি দিতে হবে। একটি সিটি আপনারা মিডিয়াম গ্যাসের ফ্লেমে দিয়ে নেবেন, এক মিনিটও প্রায় লাগবে না দিতে। তারপর ঢাকনা খুললে এর মধ্যে আমি একটু গরম মশলা আর একটু ধনে পাতা কুচি দিয়ে দেব। আর আমাদের রেডি হয়ে গেল দম আলু দু মিনিটের আগে। এটা খেতে অসাধারণ লাগে রুটির সঙ্গে, পরোটার সঙ্গে। হাতে সময় যদি একেবারেই কম থাকে এই রেসিপিটি অবশ্যই আপনারাও ট্রাই করে দেখবেন। অল্প সময়ে দুর্দান্ত স্বাদের রেসিপি তৈরি হবে।
অনেক সময় আঙুলে আংটি দেখা যায় বড় হয়ে যায়, আঙুল থেকে আংটি পড়ে যায়। সেক্ষেত্রে আংটির মধ্যে আপনারা একটি গার্ডার এইভাবে লাগিয়ে নিন। তারপর কি করতে হবে, গার্ডারটাকে আগে আঙুলের মধ্যে পরে নিয়ে আংটিটাকে তারপরে পরতে হবে। আর গার্ডারটাকে এইভাবে আঙুলের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে ঢোকাতে হবে, তাহলে গার্ডারটাকেও দেখা যাবে না আর আমাদের আংটিটাও পড়বে না। অনেক সময় ফ্রিজের মধ্যে শশা রেখে দিলে কিছুদিন পর শশা হলুদ হয়ে যায় আর খেতে ভালো লাগে না। তাই ফ্রিজের মধ্যে শশা রাখতে হলে এরকম খবরের কাগজ নয় টিস্যু পেপার নিয়ে নেবেন, তার মধ্যে শশাগুলোকে মুড়ে পলিথিনে ভরে নেবেন। পলিথিনের গায়ে কাঁটা চামচ দিয়ে ছোটো ছোটো ছিদ্র করে নিন, জল জমবে না, অনেক দিন ফ্রিজে স্টোর করে রাখতে পারবেন আপনারা শশা।